কামারহাটি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের দাশুবাগান এলাকায় নির্ণীয়মান আবাসনে কাজ করতে গিয়ে আবাসনের চারচলা থেকে নিচে পড়ে গুরুতর আহত হলেন দুই শ্রমিক জানা গেছে দুজনের মধ্যে একজন শ্রমিকের অবস্থা আশঙ্কাজনক এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায় ঘটনাস্থলে পৌঁছেছে কামারহাটি থানার পুলিশ এই ঘটনার পর থেকেই আবাসনের মালিক পলাতক আবাসনটি অবৈধভাবে তৈরি হচ্ছিল বলে এলাকাবাসীর অভিযোগ একটু আগে শুনলাম গাদ ঘন্টা হ্যাঁ চল্লিশ পঞ্চাশ মিনিট হবে এখানে একটা বিল্ডিং হচ্ছে সেখান থেকে একজন মজদুর লেবার পড়ে মারা গেছে আর নাকি আগে সাগর হসপিটালে নিয়ে গেল তখন জীবিত ছিল এখন নাকি ওকে অন্য জায়গায় নিয়ে গেছে এখন সঠিক জানি না মারা গেছে না এখনও জীবিত আছে কিন্তু অবস্থা খুবই খারাপ খুবই সিরিয়াস এইটুকু শুনেছি বলছি এই যে আবাসনগুলো হচ্ছে সেখানে তো মানে বেল ছাড়া তারা কাজ করছে বেল ছাড়া তাছাড়া অনেকগুলি প্রিকিউশন নিতে হয় প্রিকিউশনটা না নিলে যা হয় আর কি সে অনেক নিয়ম টিয়ম আছে

तो हम जब उस टाइम आए तो देखिए अचानक उसको ले कर चला गया तो फिर उसके बाद में हम भी जो है कि लोगों से जानकारी किए बोले कि वो तो अभी सगदत्तों में है फिर उसके बाद में पता चला कि नहीं उनको मैंने राजा बाजार हॉस्पिटल में एडमिट करा दिया गया कर है ये हाँ मुर्शिदाबाद का एक मैंने ई था लेबर था हाँ फ्लेट है वो बन रहा है और बारिश का मौसम हो सकता है स्लिप काकर गिर गया होगा माने वो बैक साइड में गिरा है ब्यूरो रिपोर्ट चौबीस घंटा लाइव